হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি ফালাকাটা তরুণ দল। তো তরুণ দলের কালী পুজোটা দেখো, খুবই সুন্দর হয়েছে এবং একটা মেলাও বসেছে দেখো।
আর অদৃষ্টের অজুহাত দিয়ে সাম্রাজ্যবাদী শোষণের কাছে অসহায় আত্মসমর্পণের গ্লানি, অন্তহীন প্রত্যাশা, সাফল্যের স্বাভাবিক পথ ছেড়ে ক্লেদাক্ত সিঁড়ি বেয়ে শীর্ষে পৌঁছতে নষ্ট এ জীবন। বৃহত্তর সমাজে সর্বক্ষণ শানিয়ে থাকা কটাক্ষের হুল আচ্ছন্ন করে ফেলে মস্তিষ্কের অন্দরমহল। জীবনের কোনো ক্ষেত্রে কোনো মূল্যেই ব্যর্থ হওয়া যাবে না, সর্বত্র সফল হতে হবে, অন্য সকলের সাফল্যকে টপকে যেতে হবে। এমন এক অবান্তর উচ্চাকাঙ্ক্ষা ক্রমশ ঠেলে ফেলে দিচ্ছে আমাদের গভীর অন্ধকারের গভীর খাদে। আমরাও যেন বিজ্ঞানী।
মুলারি হাউসে পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও অভিনন্দন। প্রতি বছরের মতো এবছরও আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি হরেক রকম জুয়েলারি কালেকশন। মাত্র দশ টাকা ও কুড়ি টাকায় হেয়ার বেল্ট পাচ্ছেন, কুড়ি টাকায় রুমাল, দশ টাকা ও কুড়ি টাকায় পাচ্ছেন মালা ও ব্রেসলেট, কুড়ি টাকায় পাচ্ছেন চাবির রিং, পাচ্ছেন মেয়েদের বিভিন্ন ধরনের চুলের ক্লিপ মাত্র দশ টাকা ও কুড়ি টাকা, দশ টাকা ও কুড়ি টাকায়।
চশমা স্টল থেকে একটি চশমা কিনে দিন, দেখবেন কি মিষ্টি লাগছে দেখতে।
শুধু বাচ্চারাই নয়, ছোট বড় সকলের নজর কাড়বে আমাদের স্টলের এই স্টাইলিশ চশমাগুলো দেখতে।
সকল ক্রেতা বন্ধুদের স্বাগত জানাই। দয়া করে আমাদের চশমা স্টলের দিকে এগিয়ে আসবেন। আমাদের এখানে পাবেন নামি দামি কোম্পানির চশমা, বেল্ট, টুপি, ঘড়ি, মানিব্যাগ শুধুমাত্র ষাট টাকায়।
হ্যাঁ, যা নেবেন।
আপনার ছোট্ট সোনাটিকে আমাদের চশমা স্টল থেকে একটি চশমা কিনে দিন, দেখবেন।
শুধু বাচ্চারাই নয়, ছোট বড় সকল।
দেখি। এই কাপগুলো কত করে গো ভাই? এই কাপগুলো মা, মা
দেড়শো টাকা বলে।
এটা মানে সাদাগুলো পঞ্চাশ।
আছে কেমন হয়েছে এটা না, ঘরে আছে দুইটা, আরে বার করি না।